আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ১৪ই ডিসেম্বর ২০২৪, ৯ অগ্রহায়ণ ১৪৩১, ১১ই জামাদুস সানি ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি ঝিনাইদহের সদর উপজেলার বুড়াই যে ছাগলের হাট বসছে নিয়মিত, সেই ছাগলের হাটে কিন্তু আমি রয়েছি। সপ্তাহে একদিন শনিবারে এখানে বিশাল ছাগলের হাট বসছে এবং সেই ছাগলের হাটে বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারী, ক্রেতা, বিক্রেতা সকলে এসে কিন্তু এই বাজারে বেচা কিনা শুরু করেছে। তা আমি সেই বাজারে এসেছি এবং আজকে এই বাজারে ছাগল এবং ভেড়ার বাজার দর সম্পর্কে আপনাদের জানাতে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি সরাসরি নিয়ে যেতে চাই সেই বাজারে আজকে কেমন বাজার দর যাচ্ছে ছাগল এবং ভেড়ার। ধাড়ি ছাগলের দাম কত?
দাম চাচ্ছি 25,000।
25,000। দাম বলছে কত?
লাস্টে আমি 22,000 চাইছি, 17,000, 18,000, 16,000,
70। ও, এটা ধাড়ি ছাগল।
ধাড়ি ছাগল।
ভাই, আপনার এই ছাগলটা কত দাম?
ওটার দাম চাচ্ছি 18।
18,000। দাম বলেছে কত খরিদ্দাররা?
কয় টাকা বেচতে হবে দেখো।
16 বলছে। কত দাম আপনার এই বড় ছাগলটার?
বড় দাম চান ওখানে?
বড়টার দাম কত?
তাহলে বাদ দেন, 100 টাকা কম।
28.5। খরিদ্দাররা কত বলছে?
22।
22-23। ভাই আপনার এটা?
আমার এটা দাম বলছে 9, 9.5।
এটা টাকা দাও।
9.5। ভাই আপনার এই ছাগলটার দাম কত ভাই?
ভাই দেখছি ভাই,
দেখছেন আপনার কত চেয়েছেন দাম? 22,000। আপনি কত বলেছেন?
আমি 17,000 পেয়েছি ভাই।
17,000। ভাই এই ছাগলটার দাম কত?
দাম 15.5 হবে, 15.5।
ব্যাপারীরা কত বলছে?
15 কত 14 কত।
15 করছে। ভাই আপনার ছোট ছাগলের দাম কত? ভাই কি কি ছাগল? ভাই কি ছাগল এটা? কত দাম? তিনটে 10,500। ভাই কোন ছাগলটা বেচলেন? কত দিয়ে? 22,000। টাকা গুনছে ইতিমধ্যেই ভাই 22,000 টাকায় এই ছাগল বিক্রি করে দিলেন। আর ভাই কিনলেন এই ভাই, টাকা গুনাগুনি চলছে, আমরা আপনাদের দেখালাম এই ছাগলটি 22,000 টাকায় বিক্রি হয়ে গেছে। ভাই নতুন হাটে বেচা কিনা কিরম হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কিনা,
খাজনাপত্র কিরম বেশি না কম?
খুব সীমিত।
খুব সীমিত নতুন হাট। প্রিয় দর্শক, নতুন হাট হিসেবে খাজনাপাতি কর্তৃপক্ষ কম নিচ্ছে। ভাই এই ছাগলটা কার?
এই জিমনে লাগছে না
জীবনের। ভাই কত দাম এই ছাগলের?
ভাই। এই ছাগলটার দাম চাচ্ছি 21,500 টাকা ভাই।
21,000। খরিদ্দাররা কত বলেছে?
তারা বলছে 18,000,
18,500 বলছে। ভাই আপনার এই ছাগলের দাম কত ভাই?
ও 16,500।
16,000 চাচ্ছেন। তিনটে?
না, দুটো।
দুইটো। আর খরিদ্দাররা কত বলে ভাই? খরিদ্দাররা কত বলছে?
13,500 বলছে।
13,500। ভাই আপনার ভেড়ার দাম কত? 8,500। খরিদ্দাররা কত বলেছে? 6, 6.5। ভাই আপনার এই ছাগলটা কত দাম ভাই? 8.5। ভাই কত চাচ্ছেন? 32,000। ভাই দেখি ছাগলটা ভালো করে। ভাই কতটুকুনি গোস্ত হতে পারে ভাই? 25 কেজি। আপনারা কত বলছেন? 24,000 করেছেন। 24,000 দাম বলেছে এই বড় ছাগলটা। চাচা ছাগলের দাম কত?
আপনার ভাই এসে 100 টাকা দিলাম না, নেন ধরে। 100 টাকা তো দাম ছাড়া 100 কম তো। ভাই আমার আবার।